আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন 23 জুন, 10 দফা কর্মসূচি। এদিকে বেনজির বিদেশে থাকলেও বিচার চলবে বলছেন কাদের। জানাব গণতন্ত্রের জন্য জিয়া পরিবারের অবদান অপরিসীম বলছেন গয়েশ্বর। আশাবাদী বিএনপি এখন হতাশ বিএনপি। এবং সর্বশেষ জানাবো অস্তিত্বের সংকটে ছোট দল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন 23 জুন, 10 দফা কর্মসূচি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আগামী 23 জুন এদেশের প্রাচীন ও বৃহত্তম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠাবার্ষিকী। 75তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করবে আওয়ামী লীগ। তিনি বলেন, গত 7.5 দশক ধরে আওয়ামী লীগের পথ চলা ছিল গৌরবোজ্জ্বল। সংগঠনটি বাঙালি জাতির অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামের সব প্রতিবন্ধকতা জয় করে সফলতার মুকুটে সংযুক্ত করেছে একের পর এক পালক। যে কোনো রাজনৈতিক দলের জন্য এত দীর্ঘ সময় সফলতার সঙ্গে পথ চলা মেয়াদ ও গৌরবের। আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী দলের ক্ষেত্রে তা আরও বেশি গুরুত্ব বহন করে। তিনি বলেন, আওয়ামী লীগ সুনির্দিষ্ট নীতি ও আদর্শকে ধারণ করে জনকল্যাণের রাজনীতিতে আত্মনিবেদিত থেকে বলেই সংগঠিত জনগণের প্রাণের প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীনতা সংগ্রামের পথ ধরে স্বাধীনতা বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা সহ এদেশের মানুষের যা কিছু মহৎ অর্জন তা আওয়ামী লীগের নেতৃত্বে অর্জিত হয়েছে। আজ ডিজিটাল বাংলাদেশের পথ পেরিয়ে স্মার্ট বাংলাদেশের অভিযাত্রী আওয়ামী লীগ। দীর্ঘ সাফল্য সংগ্রামের পথ ধরে সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। দিনটি উপলক্ষে কেন্দ্রীয়ভাবে 10 দফা কর্মসূচি হাতে নিয়েছে আওয়ামী লীগ। বিবৃতিতে তিনি কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে সঙ্গতি রেখে আওয়ামী লীগ জেলা, মহানগর, উপজেলা, থানা, পৌর, ইউনিয়ন ও ওয়ার্ড সহ সব শাখাগুলোকে কর্মসূচি গ্রহণ এবং বাস্তবায়নের জন্য সাংগঠনিক নির্দেশনা দিয়েছেন। একই সঙ্গে দেশে প্রবাসে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীদেরকে কর্মসূচি বাস্তবায়নের জন্য আহ্বান জানিয়েছেন ওবায়দুল কাদের। আশাবাদী বিএনপি এখন হতাশ বিএনপি। বিএনপির মধ্যে এক ধরনের আশাবাদ লক্ষ্য করা যাচ্ছে। আশাবাদ হতাশও বিএনপিকে গ্রাস করে ফেলেছে। হতাশা এবং আশার দোলাচলে দুলছে দীর্ঘ 17 বছরের বেশি ক্ষমতার বাইরে থাকা দলটি। বিএনপির আশাবাদের কারণ হলো ক্ষমতাসীন আওয়ামী লীগের কিছু কর্মকাণ্ড। সাম্প্রতিক সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক সেনা প্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দিয়েছে তাতে বিএনপির অনেকেই উল্লাসিত। বেনজির আহমেদের দুর্নীতির যে বিপুল কাহিনী গণমাধ্যমে এসেছে এবং তার যে এখন বিচার হচ্ছে, এটিও বিএনপির জন্য নতুন ইস্যু এবং এটি নিয়ে তারা মাঠ গরম করার চেষ্টা করছে। তাছাড়া সাম্প্রতিক সময় অর্থনৈতিক সংকট, অর্থ পাচার, খেলাপি ঋণ এবং মালয়েশিয়ার শ্রমিক পাঠানো নিয়ে কেলেঙ্কারি ঘটনাগুলোতে বিএনপি মনে করছে জনগণের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে।
সরকারের বিরুদ্ধে জনগণের একটি মনোভাব ক্রমশ স্পষ্ট হচ্ছে। আর এই কারণে বিএনপির লোকেরা আশাবাদী। তারা মনে করছে যে সরকার বিরোধী কোনো আন্দোলন না করলে জনগণই এখন কিছুদিনের মধ্যে খেপে যাবে, কারণ জীবনযাত্রার ব্যয় সীমাহীন পর্যায়ে চলে গেছে। এর মধ্যে দফায় দফায় গ্যাস, বিদ্যুৎ, পানির দাম বাড়ানো হচ্ছে। মানুষ এখন জীবিকা নির্বাহের জন্য হিমশিম খাচ্ছে। এই অবস্থা একটি আন্দোলনের জন্য উপযোগী। বিএনপির একজন নেতা বলেছিলেন যে বিএনপিকে আন্দোলন করতে হবে না, সামনের দিনগুলোতে জনগণই ক্ষুব্ধ হয়ে উঠবে। আর এই কারণে বিএনপির মধ্যে এক ধরনের আশাবাদ অন্য যে কোনো সময় চেয়ে এখন বেশি দেখা যাচ্ছে। তবে বিএনপির নেতারা এটাও স্বীকার করে যে শুধু আশাবাদ দিয়ে হবে না, আন্দোলনকে সংগঠিত করতে হবে এবং সংগঠনের জন্য সঠিক নেতৃত্ব প্রয়োজন, প্রয়োজন সঠিক কর্মসূচি। আর এখানে বিএনপির মধ্যে হতাশা লক্ষ্য করা যাচ্ছে। বিএনপি নেতাদের মধ্যে হতাশার একাধিক কারণ হয়েছে। প্রথমত, বিএনপি যে দেশের বিদ্যমান পরিস্থিতি, এই পরিস্থিতিকে কাজে লাগাতে পারছে না। সেই পরিস্থিতি অনুযায়ী তারা আন্দোলন সংগ্রামও গড়ে তুলতে পারছে না। অথচ এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে একটি রাজনৈতিক পরিস্থিতি তৈরি করার যে প্রয়োজন তা তারা উপলব্ধি করছেন। বিএনপি নেতারা স্বীকার করেছেন তারা তীব্র নেতৃত্বের সংকটে। এমন নেতারা দায়িত্বে আছেন যারা দেশের বাস্তবতা অনুভব করতে ব্যর্থ। বিএনপি হতাশার দ্বিতীয় কারণ হলো বহু নেতাকর্মী এখন ফেরারি জীবন যাপন করছেন, তারা আত্মগোপনে গেছেন। এই সমস্ত নেতা বেনজির বিদেশে থাকলেও বিচার চলবে বলছেন কাদের। দুর্নীতিতে অভিযুক্ত সাবেক আইজিপি বেনজির আহমেদ বিদেশে থাকলেও তার বিচার চলবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতেই হবে, সরকার কোনো ছাড় দেবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বেনজির আহমেদের ঘটনায় দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে। তদন্ত, মামলা, গ্রেপ্তার সবকিছু একটি আইনি প্রক্রিয়ার মধ্যে আছে। সরকার এখন দুদককে এড়িয়ে আগ বাড়িয়ে কোনো ব্যবস্থা নেবে। সরকারের দুর্নীতি বিরোধী যেসব সংস্থা আছে তাদের কোনো ব্যর্থতা থাকলে তারাও বিচার হবে। সেতুমন্ত্রী বলেন, এদেশে ৭৫ পরিবর্তকালে কোনো শাসক ও সরকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সৎ সাহস দেখাতে পারেনি। শেখ হাসিনা সরকার সেটা দেখিয়েছে, ব্যক্তি দুর্নীতি সেটা দেখিয়েছে। ব্যক্তি দুর্নীতি করতে গিয়ে দুর্নীতি করার পর সরকারের দৃষ্টিভঙ্গি কি সেটা দেখতে হবে। বিএনপি ক্ষমতা থাকাকালে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। সরকার সহায়তা বেনজির আহমেদ বিদেশে পালিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের এমন দাবি প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রশ্ন রেখে বলেন, সরকার কারা গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছে? কোনো অথরিটি গিয়ে তাকে তুলে দিয়েছে? অন্ধকারে ঢিল ছুড়বেন না। ওবায়দুল কাদের বলেন, এদেশ থেকে টাকা পাচারের সংস্কৃতি ও অর্থনীতি শুরু হয়েছে বিএনপির আমল থেকে। ক্ষমতা এলে বিএনপি নেতারা অবৈধভাবে টাকা উপার্জনের মহা উৎসব মেতে ওঠে। এটা দেশে ও বিদেশে প্রতিষ্ঠিত সত্য। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পায়। পরপর পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বিএনপি দণ্ডিত পলাতক নেতা তারেক রহমান বিদেশে বিলাসী জীবনযাপন করছে। সংবাদ সম্মেলনের শুরুতে লিখিত বক্তব্য পাঠ করবেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। তিনি বলেন, দুর্নীতি কোনো দেশে হয় না, এই দাবি করতে পারবে না। তিনি বলেন, দুর্নীতি কোন দেশে হয় না, এই দাবি কেউ করতে পারে না। আমাদের দেশে যিনি প্রধানমন্ত্রী, সরকার প্রধান, তিনি কোনো প্রকার দুর্নীতি করেন না বা দুর্নীতিকে প্রশ্রয় দেন এমন অভিযোগ তার বিরুদ্ধে দেশে বিদেশে কেউ দিতে পারবে না।
শেখ হাসিনা আপাদমস্তক সৎ রাজনীতিক, এটা বিশ্বের স্বীকৃত। তার জনপ্রিয়তার মূলে তিনি অত্যন্ত পরিশ্রম ও সৎ জীবন যাপন করেন। তিনি বলেন, বিএনপির প্রধান নেতাই দণ্ডিত পলাতক তারেক রহমান চিহ্নিত অপরাধী। এমন লোক যে দলে নেতৃত্ব দেয় সে দল জনগণের কল্যাণে কাজ করতে পারে না, জনগণের বিশ্বাসও রাখতে পারে না। তারা দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। পরপর পাঁচবার তারা দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন। দুর্নীতিবাজদের আশ্রয় প্রশ্রয় দিতেই বিএনপির গঠনতন্ত্র থেকে হঠাৎ করেই 7 ধারা বাদ দিয়েছে। গণতন্ত্রের জন্য জিয়া পরিবারের অবদান অপরিসীম বলছেন গয়েশ্বর। বিএনপি কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, খালেদা জিয়া একদিনেই প্রধানমন্ত্রী হননি। শহীদ জিয়ার আদর্শ ধারণ করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে খালেদা জিয়া হয়েছেন। দেশের জন্য, গণতন্ত্রের জন্য জিয়া পরিবারের অবদান অপরিসীম। গয়েশ্বর বলেন, খালেদা জিয়ার জনপ্রিয়তা আকাশচুম্বী, তাই তার নাম শুনে প্রধানমন্ত্রীর প্রয়াস বেড়ে যায়। এই গাত্রদাহ থেকে খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে। তার নেতৃত্বে জনগণ গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছে। হাজার মাইল দূরে থেকে সেই তারেক রহমান আওয়াজ দিলে ক্ষমতাসীনদের কানের পর্দা ফেটে যায়। তিনি বলেন, আজ অবৈধ ক্ষমতা ধরে রাখার জন্য জিয়া পরিবারকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে। যে জিয়া জনতার, সে জিয়াকে মুছে ফেলা যাবে না। যে বিএনপির জন্ম হয়েছে দেশ ও জনগণের প্রয়োজনে, সে বিএনপিকে শেষ করা যাবে না। অস্তিত্বের সংকটে ছোট দল। কদিন আগে আওয়ামী লীগ তাদের আদর্শিক ছোট 14 দলের শরিকদেরকে নিয়ে বৈঠক করেছিল গণভবনে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বৈঠকে 14 দলের নেতাদেরকে আমন্ত্রণ জানান। এই বৈঠকে 14 দলের নেতারা আওয়ামী লীগের উপেক্ষা অবহেলার ব্যাপারে মুখ খুলেন এবং অনেক আবেগ ঘন অভিমানের কথা বলেছিলেন। সকলে ধারণা করেছিল এরপর 14 দল সক্রিয় হবে এবং 14 দলকে আওয়ামী লীগের গুরুত্ব দেবে, কিন্তু ওই বৈঠক হয়ে যাওয়ার বেশ কয়েকদিন পরও এখন পর্যন্ত 14 দলের নতুন কোনো পদক্ষেপ হয়নি। এমনকি 14 দলের শরিকদের একজন নেতা বলেছেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে যে কোনো এই ধরনের বৈঠকের পর একটি আলাপ বৈঠক করতে হয়, যেটি 14 দলের সমন্বয়ক আহ্বান করেন এবং পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করা হয়, সেটিও হয়নি। ওই বৈঠকে ছিল একটি সান্ত্বনা পুরস্কার বলে মনে করেন 14 দলের অধিকাংশ শরিক নেতারা। এরকম আরও 14 দলের খোঁজ খবর নিচ্ছেন না আওয়ামী লীগ, ফলে 14 দলের এখন আপাঙ্ক্তেয় অবহেলায়। 14 দলের শরিকদের মধ্যে অধিকাংশ দলগুলি ক্ষয়িষ্ণু। আওয়ামী লীগের ছায়ায় তারা বেঁচে আছে, কিন্তু আওয়ামী লীগের ছায়া এখন নেই। এজন্য এই দলগুলো অস্তিত্বের সংকটে ভুগছে। 14 দলের ছোট ছোট